আছে, তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন, অর্ধ পৃথিবীর শাসক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পরিচয় গোপন রেখে ওই ব্যক্তির কাছে গিয়ে বললেন, ভাই আপনি কে? তখন ওই লোকটি বলল, আমি একজন মুসাফির। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, ভিতর থেকে কিসের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের উপর ভিত্তি করে লোকটি লজ্জিত হল এবং বলল, আপনি চলে যান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আবার প্রশ্ন করলেন, হে সম্মানিত মুসাফির, আপনি আমায় একটু খুলে বলুন, তাঁবুর ভিতর থেকে কিসের আওয়াজ শোনা যাচ্ছে? তখন সেই মুসাফির ব্যক্তি বলল, তাবের তাঁবুর ভিতরে যে আওয়াজ শোনা যাচ্ছে সেটা হচ্ছে আমার স্ত্রী, আমার স্ত্রী এখন সন্তান সম্ভবা। তখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সোজা নিজের গৃহে চলে গেলেন। চলে যাওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের স্ত্রী হযরত উম্মে কুলসুমকে বললেন, আমি এই এই ঘটনা অবলোকন করেছি। তখন তার স্ত্রী মুহতারামা সাথে সাথে ওনাকে উত্তর দিলেন, আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে আমি আপনার সাথে সেই বেদুইনের তার স্ত্রীর সহযোগিতায় যাইতে পারি। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার সময় স্ত্রীকে বললেন, যেহেতু সন্তান প্রসবের কাজ করতে হবে, অতএব তোমার সাথে কিছু ন্যাকড়া তৈল ঘি নাও, আর আমার জন্য একটা পাতিল দাও, আর কিছু খাদ্য দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিশির রাতে সোজা চলে গেলেন সেই তাঁবুতে এবং গিয়ে বললেন, হে মুসাফির ভাই, আমার স্ত্রী এসেছে আপনার স্ত্রীর সহযোগিতা করার জন্য, আপনি তাকে অনুমতি দিন। তখন মুসাফির ব্যক্তিটা অনুমতি দেওয়ার সাথে সাথে ইসলামী প্রজাতন্ত্রের রাষ্ট্রপ্রধান খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী তাঁবুর ভিতরে ঢুকে ওই মুসাফিরের স্ত্রীর দাসীর কাজ করলেন। কিছুক্ষণ পরেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী ভিতর থেকে আওয়াজ করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি আপনার বন্ধুকে খবর দিন যে আপনার বন্ধুর একটা পুত্র সন্তান হয়েছে।
খলিফাতুল মুসলিমিনের স্ত্রীর আওয়াজ শুনে মুসাফির ব্যক্তি একেবারে হতচকিত হয়ে গেল, কিভাবে একজন রাষ্ট্রপ্রধান আমার তাঁবুর মধ্যে এসে তার স্ত্রীকে নিয়ে আমার সহযোগিতা করতে পারে? এটা হচ্ছে ইসলামের ইতিহাস। সম্মানিত হাজরিন, তাঁবুর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী দাত্রীর কাজ করলেন এবং তাঁবুর বাইরে খলিফাতুল মুসলিমিন যে রাত্রের খাবার তৈরি করলেন, এটা হচ্ছে ইসলামের সহযোগিতা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন,
قال النبي صلى الله عليه وسلم: انصر أخاك ظالما أو مظلوما.
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।